আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। PeopleNTech পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকে আমাদের এই লাইভে। আমরা আপনাদেরকে গতকালই একটা নোটিশ দিয়েছিলাম যে আসলে আজকে আমরা basically Microsoft web application development বা এই বর্তমান এই যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আসলে এত এত স্কিল থাকতে কেন আমরা আসলে ওয়েব ডেভেলপমেন্টের উপরে আসলে এত ফোকাস দিচ্ছি, আর যদি ফোকাস দিয়ে সেক্ষেত্রে আসলে কেন দিচ্ছি। সো এই বিষয়গুলো নিয়ে আপনাদের প্রশ্ন ছিল, অনেক অনেক ধরনের ছিল, সেই জায়গাগুলো নিয়ে বেসিক্যালি ক্লিয়ার একটা আইডিয়া দিতে আমরা আজকে আমাদের এই লাইভ সেশনটি শুরু করা বা আমাদের এই লাইভের আয়োজন করা। তো এই লাইভের জন্য বেসিক্যালি আমাদের আজকে একজন এক্সপার্ট আছেন, আমাদের খুবই সকলের পছন্দের বা অনেক অনেক বছর ধরে স্যার ইন্ডাস্ট্রিতে আছেন। তো স্যারকে আমি যদি পরিচয় করায় দিই, স্যার আছেন আমাদের মধ্যে ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমান স্যার। আজকে welcome করছি। স্যার কি শুনতে পাচ্ছেন কিনা আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনি শুনতে পাচ্ছেন আমাকে? হ্যালো।
স্যার কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনাকে শুনতে পাচ্ছি, একটু কেটে কেটে যাচ্ছে, শুনতে পাচ্ছি। আমাকে শুনতে পাচ্ছেন? আমার কথা শোনা যাচ্ছে? হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা?
আপনি শুনতে পাচ্ছেন আমাকে? হ্যালো।
আচ্ছা। স্যার, আমি লাইভটা নতুন করে শুরু করছি, হ্যাঁ, একটু জাস্ট একটা মিনিট।
আচ্ছা।